চার দফা দাবিতে স্মারকলিপি প্রদান চেয়ারম্যানের নিকট। এদিন এই স্মারকলিপিটি প্রদান করা হয় মাথাভাঙা পৌরসভা চেয়ারম্যানের কাছে এবং প্রদান করেন মাথাভাঙা পৌর কর্মচারী ইউনিয়নের সদস্যরা। এদিন প্রথমেই ইউনিয়নের সদস্যরা পৌরসভার সামনে জমায়েত হন, তারপরই তারা পৌরসভার চেয়ারম্যানের কাছে গিয়ে তাদের দাবি সম্বলিত পত্রটি তুলে দেন। সংগঠনের পক্ষ থেকে এই মাথাভাঙা শাখার সভাপতি সুজিত বিশ্বাস বলেন, মূলত বেতন বৃদ্ধি সহ মোট চার দফা দাবিতে আজকে ডেপুটেশন প্রদান করা হলো। খুবই বন্ধুত্বপূর্ণ আলোচনা হয়েছে। দাবির মধ্যে ছিল অস্থায়ী কর্মচারীদের নিযুক্তকরণের পত্র অতি দ্রুত প্রদান করতে হবে, শূন্য পদ অস্থায়ী কর্মীদের থেকেই নিয়োগ করতে হবে, অস্থায়ী কর্মীদের বেতন ন্যূনতম দশ হাজার টাকা করতে হবে, স্থায়ী কর্মীদের প্রমোশন প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আজকে আমরা মাথাভাঙা পৌর কর্মচারী ইউনিটের তরফ থেকে আজকে আমাদের মাথাভাঙা পৌরসভা পৌরপিতার কাছে একটা আমরা লিখিতভাবে একটা চার দফা দাবি নিয়ে আমরা দাবিপত্র পেশ করলাম। মূলত আমাদের যে দাবিপত্রের মধ্যে যে আমাদের অস্থায়ী কর্মচারীদের বেতন যে বৃদ্ধি, সে বেতন বৃদ্ধির ব্যাপারে আমাদের জোরালো দাবি ছিল। আমাদের দাবি যে অস্থায়ী কর্মচারীদের ন্যূনতম দশ হাজার টাকা বেতন বৃদ্ধি করতে হবে। এই দ্রব্যমূল্য বাজারে যে টাকা আমরা যে অস্থায়ী কর্মচারীরা পায় তাতে দিন চালানো একটু মুশকিল হয়ে যায়। তাই আজকে আমরা চেয়ারম্যানের কাছে মূলত বেতন বৃদ্ধির দাবিতে আমরা চেয়ারম্যানের কাছে দাবিপত্র পেশ করলাম এবং অস্থায়ী কর্মচারীদের যে একটা অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্টের দাবিও আমাদের কাছে ছিল এবং প্রমোশনের দাবি নিয়ে আমরা চেয়ারম্যানের কাছে বিস্তারিত মতন আমরা আলাপ আলোচনা করলাম। আমাদের আজকের এই দাবি চেয়ারম্যানের কাছে করার পর উনি প্রতিশ্রুতি দিলেন সামনে বিএসসিতে ওনাদের বেতন বৃদ্ধি ইনি করবেন, কতটুকু বেতন বৃদ্ধি করবেন সেটা একটা আলাপ আলোচনা বিওসিতে বসে আলাপ আলোচনা ঠিক করবেন। এই তো হচ্ছে আমাদের আমাদের কর্মসূচি ছিল। সুজিত সাহা, তৃণমূল পৌর কর্মচারী কর্মচারী ইউনিটের সভাপতি।